বিশ্বজুড়ে মানুষের তৈরি আশ্চর্য জিনিসের অভাব নেই। কোথাও গেলে চোখে পড়বে বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি, কোথাও আবার দেখতে পাবেন বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। কিন্তু এমন একটি দেশ আছে, সেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু প্রাচীর। এর পোশাকি নাম the Great Wall of China বা চীনের প্রাচীর। বলা হয় যে বিশ্বের সবচেয়ে বড় এই প্রাচীরটি এতটাই চওড়া যে তা উপর দিয়ে ঘোড়সওয়ার বা সেনাবাহিনী টহল দিতে পারে। এই প্রাচীর পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম। বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে চীনের প্রাচীর অন্যতম। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকাতেও এর নাম অন্তর্ভুক্ত রয়েছে। চীনের এই প্রাচীরের প্রধান আকর্ষণ এর কৌশলগত আকার। চলুন আজ তাহলে এই আশ্চর্য সম্পর্কে কিছু কথা জেনে নিই। এই প্রাচীরের দৈর্ঘ্য ৬৩০০ কিলোমিটার। মানুষের তৈরি বিশ্বের বৃহত্তম স্থাপত্যের মধ্যে এটিকে গণনা করা হয়। চীনের এই মহাপ্রাচীর প্রায় ২৩০০ বছরেরও বেশি পুরনো। এর নির্মাণকাল খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে ১৬ শত পর্যন্ত। এটি এমন একটি মানবসৃষ্ট কাঠামো যা নাকি মহাকাশ থেকেও দেখতে পাওয়া যায়। আশ্চর্যের বিষয় হল, প্রাচীর নির্মাণের সময় পাথরের সঙ্গে ব্যবহার করা হয়েছিল চালের গুঁড়ো। বলা হয় যে এই প্রাচীর নির্মাণের সময় প্রায় ৪ লক্ষ মানুষ মারা গিয়েছিল। কথিত আছে যে এই প্রাচীর নির্মাণের জন্য যে সমস্ত শ্রমিক পরিশ্রম করতে চাইতেন না, তাদের এই দেওয়ালে চাপা দিয়ে দেওয়া হয়েছিল। উত্তর দিক থেকে শত্রু আক্রমণ রক্ষা করার উদ্দেশ্যে এই প্রাচীর নির্মাণ করেছিলেন চীনা সম্রাটরা। প্রাচীর নির্মাণের পরিকল্পনা ছিল চীনা সম্রাট কিন শি হুয়াংয়ের। এটি তৈরি করতে প্রায় ২০০০ বছর লেগেছিল। এই প্রাচীরের সর্বোচ্চ উচ্চতা ৩৫ ফিট। এই সম্পূর্ণ ৩৪০০ কিলোমিটার দীর্ঘ প্রাচীরের মধ্যে রয়েছে বিকন টাওয়ার, সিঁড়ি এবং অনেকগুলি সেতু। এই প্রাচীরের প্রস্থ এতটাই বেশি যে ৫ জন ঘোড়সওয়ার বা ১০ পদাতিক সৈন্য একসঙ্গে এখানে টহল দিতে পারে। প্রাচীরের প্রস্থে অনায়াসে গাড়ি চালিয়ে যাওয়া যায়। কোনো একজন সম্রাট নন, প্রাচীর নির্মাণ করেছিলেন চীনের একাধিক সম্রাট। দেশের নিরাপত্তার স্বার্থেই এই প্রাচীর নির্মাণ করা হয়েছিল।